আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 7-এর ম্যাথস বুক থেকে এক্সারসাইজ 3 এটার যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ করব। এটা মেজারমেন্টের চ্যাপ্টার, তো এখানে আমরা 11 থেকে স্টার্ট করব। এর আগে কিন্তু সব এমসিকিউ। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে দ্রুতই পৌঁছে যায়। আর আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রাখি, আর কমেন্টেও কিন্তু তোমাদের লিঙ্কগুলো পিন করা থাকে। Class 7, 8, 9 সবগুলো লিঙ্ক ওখানে দেয়া থাকে। যাদের যেটা প্রয়োজন তোমরা লিঙ্কের উপরে ক্লিক করলেই কিন্তু সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। তো 11 নম্বর কোশ্চেনটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। The length of a rectangular plot is 3 times of the breadth. A walk around the plot makes 1 kilometre. Determine the length and breadth of the plot. তাহলে আমরা যদি এরকম একটা ফিগার এঁকে নেই, এটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যাবে। এরকম একটা রেক্ট্যাঙ্গুলার প্লট দেওয়া আছে, তো এখানে বলা হয়েছে a walk around the plot makes 1 kilometre, মানে তুমি যদি এক জায়গা থেকে এভাবে স্টার্ট করে সম্পূর্ণ রাস্তাটা হেঁটে আসো চারপাশে, তাহলে সেটা হবে 1 কিলোমিটার। তার মানে এটা পেরিমিটার, যেহেতু আমরা জানি যে পেরিমিটার হলো লেন্থ আর ব্রেডথের যোগফল, তাই না? 2 into length plus breadth. তো আমরা যেহেতু চারদিকেই হাঁটছি, তার মানে দুইটা লেন্থ আর দুইটা ব্রেডথ যোগ করলে যেটা পাবো সেটাই কিন্তু এটা 1 কিলোমিটার। তাহলে আমরা লিখতে পারি perimeter equal to 1 kilometre. 1 কিলোমিটারকে আমরা মিটারে বানিয়ে নেই, তাহলে এটা 1000 মিটার। এখন দেখো আর একটা কন্ডিশন কি, the length of a rectangular plot is 3 times of the breadth. তাহলে আমাদের এটা জানা নাই, তো আমরা ব্রেডথ যদি ধরে নেই এক্স, তাহলে লেন্থ হবে 3 into x. Now let breadth equal to x meter, therefore length equal to 3 into x, 3x meter. Therefore perimeter equal to 2 into length plus breadth.
তাহলে কি হবে? লেন্থ হলো 3x plus x, 2 into 4x equal to 8x। এখানে দেখো, এখানে আমরা পেরিমিটার পেলাম 8x, আর আমাদের কোশ্চেনে দেওয়া আছে 1 কিলোমিটার মানে 1000 মিটার, তার মানে অ্যাকর্ডিং টু কোশ্চেন এটা ইকুয়াল টু এটা 8x equal to 1000। তাহলে x equal to কত? 125 মিটার। তাহলে x আমরা কি ধরেছিলাম? x ধরেছিলাম ব্রেডথ, আর লেন্থ হলো 3x। তাহলে আমরা ব্রেডথটা পেয়ে গেছি, therefore breadth equal to 125 meter and length equal to 3x equal to 3 into 125 meter. Answer, length 375 meter and breadth 125 meter. এটাই আমাদেরকে বের করতে বলা হয়েছিল যে লেন্থ আর ব্রেডথ কত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এটা পেলাম লেন্থ 375 আর এটা পেলাম 125। 12 নম্বরে আছে what is the cost of fencing around a 100 meters long and 50 meters wide rectangular park at a rate of taka 100 per meter. তো এখানে কিন্তু একটা রেক্ট্যাঙ্গুলার পার্কের লেন্থ আর উইডথ দেওয়া আছে। তাহলে আমরা যদি এটা একটা ফিগার ড্র করে ফেলি, যেহেতু এটা একটা রেক্ট্যাঙ্গুলার পার্ক তাহলে আমরা রেক্ট্যাঙ্গেল এঁকে নিলাম। আর এখানে বলা হয়েছে এটা হলো লেন্থ হলো 100 মিটার আর উইডথ 50 মিটার। এখন এই 100 টাকা রেটে তোমার কত খরচ হবে ফেন্সিং করতে সেটাই আমাদেরকে বের করতে হবে। তো ফেন্সিং করতে গেলে কিন্তু আমাদের চারদিকে করতে হবে, ঠিক আছে? আর চারদিকে করা মানে কিন্তু এটার পেরিমিটার প্রয়োজন হবে। এটা কত মিটার আমাদেরকে ফেন্সিং করতে হবে সেটাকে আমরা বের করব, তার জন্য আমাদেরকে পেরিমিটার বের করতে হবে। আর পেরিমিটার যখন আমরা বের করব তখন কিন্তু দেখো 1 মিটারে খরচ হয় 100 টাকা, পার মিটার মানে প্রতি মিটার। তাহলে 1 মিটারে খরচ হয় 100 টাকা, আর তাহলে এখানে কত মিটার আছে টোটাল, তত মিটারে কত টাকা খরচ হয় এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে perimeter of the park equal to 2 into length plus breadth. তাহলে 2 ইন্টু দেখো লেন্থ হলো 100 মিটার আর ব্রেডথ হলো 50, 2 ইন্টু 150 মিটার, তার মানে পেরিমিটার হলো 300 মিটার। তার মানে আমাদেরকে ফেন্সিং করতে হবে এই 300 মিটারের সম্পূর্ণটা। তাহলে আমরা লিখতে পারি to fence 1 meter it cost 100 taka, therefore to fence 300 meter it cost 100 into 300 টাকা। তাহলে এটাই হবে আনসার। এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। 13 নম্বরে দেখো, the base and height of a parallelogram are 40 meter and 50 meter respectively. Determine the area of the parallelogram. তো প্যারালেলোগ্রামের বেজ আর হাইট দেওয়া আছে। তো প্যারালেলোগ্রাম হলো এটা, তাই তো? এখন এটার বেজ হলো এটা, আর এটা হলো হাইট, ঠিক আছে? তো বেজ আছে 40 মিটার আর হাইট আছে 50 মিটার। তাহলে এখানে বের করতে হবে determine the area of the parallelogram. তো প্যারালেলোগ্রামের এরিয়া বের করার ফর্মুলা কিন্তু আমাদের জানা আছে। We know that area of parallelogram equal to base into height. Here base equal to 40 meter, height equal to 50 meter. Therefore, area of the parallelogram, তাহলে বেজ আর হাইটের মানটা আমরা বসিয়ে দেব 40 into 50 square metre. এটা কিন্তু খুব ইজি ছিল, জাস্ট ফর্মুলাটা জানা থাকলে কিন্তু আমরা ইজিলি বের করে ফেলতে পারলাম। তো আজকে তাহলে এই পর্যন্তই। ম্যাথগুলো তোমাদের কপিতে করা হয়ে গেলে অবশ্যই আমাকে ডান লিখে জানাবে কমেন্টে, আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।